বিসিএস গানিতিক যুক্তি প্রশ্ন 17। 13 সমস্ত 4 ভাগের 3 শতাংশের সমান ক 80 ভাগের 11, খ 20 ভাগের 11, গ 9 ভাগের 1, ঘ 8 ভাগের 1। সূত্র 31তম বিসিএস। উত্তরটি চিন্তা করুন, একটু পরে মিলিয়ে নিন। সঠিক উত্তর ক 80 ভাগের 11। ব্যাখ্যা: আমরা এখানে শতকরা কিভাবে ব্যবহৃত হয় তা একটু দেখে নিব। খুবই এলিমেন্টারি বা প্রাথমিক ব্যাপার, তারপরেও দেখে নিই। 500 জন ছাত্রের মধ্যে পাশ করে সমান 60 জন, তাহলে একজন ছাত্রের মধ্যে পাশ করে সমান 60 ভাগ 500 জন সমান 25 ভাগের 3 জন। এখন আমরা এটাকে শতকরা হিসাবে প্রকাশ করতে গেলে আমরা লিখতে পারি শতকরা সমান 3 গুণিতক 100 ভাগ 25 জন সমান 12%। অর্থাৎ শতকরায় প্রকাশ করতে গেলে কোনো কিছুকে 100 দিয়ে গুণ করে নিব আমরা। শর্ত হলো গিয়ে প্রথমে একের ভিত্তিতে করা হবে, তারপরে 100 দিয়ে গুণ করে নিতে হবে। প্রশ্ন প্রদত্ত মানটি হচ্ছে 13 সমস্ত 4 ভাগের 3 শতাংশ সমান আমরা লিখতে পারি 4 13 52 যোগ 3 55 ভাগ 4 শতাংশ। এখন এটাকে আমরা 100 দিয়ে ভাগ করলেই মূল যে সংখ্যাটা আছে সেটা পেয়ে যাব, যেটা আমাদের উদাহরণে 25 ভাগের 3 ছিল। চলুন সমান 55 ভাগ 4, এই সংখ্যাটিকে আমরা ভাগ করব 100 দিয়ে, সমান 55 ভাগ 4 গুণিতক 1 ভাগ 100। গাণিতিক কার্যক্রম হিসাব করলে আমরা পাব সমান 80 ভাগের 11 ভাগ। উত্তর ক 80 ভাগের 11। ধৈর্য ধরে দেখার জন্য ধন্যবাদ।
টিউটোরিয়াল দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আপনার যদি কোনো প্রশ্ন থাকে তবে আমাদেরকে rhkstorecouk@gmail.com এ ইমেইল করুন বা মন্তব্য বিভাগে লিখুন। আমাদেরকে অনুপ্রাণিত করার জন্য সাবস্ক্রাইব করুন, থামস আপ দিন বা লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং নতুন টিউটোরিয়াল পেতে বেল আইকন টিপতে ভুলবেন না।